গঙ্গা ইনোভেশন মিট ২০২৬ আয়োজিত হল ব্যারাকপুর কেন্দ্রীয় অন্তঃস্থলীয় মৎস্য গবেষণা কেন্দ্রে। ভারত সরকারের নমামি গঙ্গে প্রকল্পের মাধ্যমে ব্যারাকপুরের কেন্দ্রীয় অন্তঃস্থলীয় মৎস্য গবেষণা কেন্দ্রে আয়োজিত হল 3 দিনব্যাপী গঙ্গা ইনোভেশন মিট 2026। এই কর্মসূচির সূচনা করেন অধ্যাপিকা ডক্টর বিজয়লক্ষ্মী সাক্সেনা, সংস্থার প্রাক্তন নির্দেশক ডক্টর কে কে ভাস, অধ্যাপক অনিল পি সিনহা, অধ্যাপক ডক্টর কুলদীপ কে শর্মা, অধ্যাপক ডক্টর এ কে সাক্সেনা, ডক্টর এমআর সিনহা, অধ্যাপক বিএন পান্ডে, সংস্থার বর্তমান নির্দেশক ডক্টর বসন্ত কুমার দাস। এই দিন সংস্থার প্রেক্ষাগৃহে একটি আলোচনা সভা এবং একটি মৎস্য বিষয়ক প্রদর্শনীর আয়োজন করা হয়। 3 দিনব্যাপী আয়োজিত এই কর্মসূচি নিয়ে কেন্দ্রীয় অন্তঃস্থলীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরের নির্দেশক ডক্টর বসন্ত কুমার দাস কি জানালেন, দেখে নেওয়া যাক।
আজকে আমরা এখানে গঙ্গা ইনোভেশন মিট করেছে। যখন আমি এটা গঙ্গার কিনারে যত স্টেট আছে, যত ইউনিভার্সিটি আছে, আর এখানে যে আমার কিছু রিটায়ার্ড ডাইরেক্টর, সায়েন্টিস্ট जो গঙ্গার উপর কাজ করেছে, আর বাকি স্টেট গভর্নমেন্ট আছে, ওর স্টুডেন্ট भी আছে, সবাইকে এখানে একটা গঙ্গা ইনোভেশন মিট করেছে। ওনাদের আমার এখানে যে প্রজেক্ট চলছে, ওই প্রজেক্টের জন্য আমার কীটা অ্যাচিভমেন্ট হচ্ছে, আগামী দিনের গঙ্গার জন্য কি কাজটা করতে পারবে। আজকে 3 দিন দিবসীয় কার্যসূচি আছে। প্রথম দিবসের আমারটা এখানে রিভার রাঞ্চিং ছিল, 3 দিন রিভার রাঞ্চিং হবে, 2 দিন গঙ্গা আরতি হবে। এখানে একটা হবে দো পয়সা ঘাট, বেলুর মঠ মে একটা গঙ্গা আরতি হবে কালকে। और এখানে ফার্মার ফিশারম্যান 50 ফিশারম্যান আসছে, जो এখানে হরিদ্বার से उत्तराखंड से लेकर के আমার ওয়েস্ট বেঙ্গল থেকে গঙ্গা নদী থেকে যে ওখানার রোজি রুটি কমাচ্ছে, ওনাদের কাছে কি ওনাদের কি চাইছে গঙ্গার উন্নতির জন্য, গঙ্গার বায়োডাইভার্সিটির জন্য, গঙ্গার মাছ উপলব্ধির জন্য। ওর একটা আমরা যে 2.5 সাল মধ্যে যে কাজটা করেছে সবাইকের জন্য জানকারির জন্য, ওর ওনাদের কাছে ইনপুট নেবে আমরা কেমন ওর আগে যে গঙ্গার জন্য ভালো কাজ করবো। এখানে পাঁচটা जैसे আমার পাঁচ বিভাগে আছে, जैसे গঙ্গার বায়োডাইভার্সিটি, হিলসা উপর जैसे প্রবন্ধ হবে, और ওখানে जो মহাসির और বেসিন অ্যাপ্রোচ ওয়েটল্যান্ড আছে, বাকি microplastic pollution, the nutritional aspect of मछली का, ये সবাই বাকি আজকে চর্চা হবে।
Now I would like to request Professor B.N. Pandey sir to please read Atlas of River Ganga by D.K. Parega.
Now I would like to request Professor A.P. Sharma to please release the book.
আরে।
Now I would like to request Dr. Maniranjan Singh release the pamphlet Jalangi Nodi Vastutantra and T.P. Das. Now I would like Dr. K.K. Vasar to please release the nutrient fishes from the river Ganga. May I now request Professor Kuldeep Sharma sir in River Ganga, nutrient profiling, plastic pollution and Visaka.
At the outset, I welcome all of you in this Ganga Innovation Meet 2026. At the outset, the women and UNIPA is here, we thought that maybe the befitting of this occasion to steering in this Ganga Innovation Meet and the Ganga Maya, which respect the our lady of the country, the holy Ganga Maya. So in that contest, we choose her as our chief guest. Again, we have for the fraternity. I welcome to you, sir, and I think All India Restorative Zoological Congress is flourishing.